আপনি কি জানেন কারবালার ময়দানে একজন নারীও ছিলেন, যিনি শুধু সাহস নয়, ইসলামের ইতিহাসে অপরাজেয় শক্তির প্রতীক হয়ে উঠেছিলেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আয়োজন ঐতিহাসিক কারবালা প্রান্তরে তৎসময়ের রণরঙ্গিনী রূপে যুদ্ধে রত এক নারী প্রসঙ্গে। আমাদের আজকের আলোচিত তিনি হলেন হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা। হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রী। তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এর কন্যা, অর্থাৎ তিনি ছিলেন ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বড় বোন। তিনি জন্মগ্রহণ করেন হিজরির পঞ্চম বর্ষে মদিনায়। তার নাম রাখা হয় জয়নাব, যার অর্থ বাবার সৌন্দর্য। তার চরিত্র ছিল সত্য, ধৈর্য এবং সাহসিকতায় উদ্ভাসিত। ৬১ হিজরিতে ইয়াজিদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু যখন মদিনা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হন, তার সাথে ছিলেন হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা এবং পরিবারের অন্যান্য নারী ও শিশু। কারবালায় যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু তার ছেলে, ভাই, ভ্রাতুষ্পুত্র সহ একে একে সকল পুরুষ শহীদ হয়ে যান, সেই মর্মান্তিক মুহূর্তে হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহু হয়ে ওঠেন অগ্নিকন্যা, রূপ নেন বজ্রকন্যা যোদ্ধা নারী, পরিবার ও ইসলামের ছায়া ও ভরসায়। কারবালার পরে বীরত্বের নতুন অধ্যায় শুরু হয়। শহীদের রক্ত ভেজা প্রান্তরে তিনিই সামলে নেন আহত শিশু, ভীত নারী, ধ্বংসপ্রাপ্ত পরিবার। তাকেই বন্দী করা হয়, তাকেই নিয়ে যাওয়া হয় কুফা ও দামেস্কে সাম ইয়াজিদের দরবারে। তার আবেগপ্রবণ বাক্যে ও দৃষ্টিভঙ্গিতে কুফার জনতাকে তিনি কাঁদিয়ে তোলেন। ইয়াজিদের দরবারেও তিনি ভয় না পেয়ে বলেন, তুমি ভাবছ তুমি বিজয়ী হয়েছ, আসলে সত্যকে তুমি কখনোই পরাজিত করতে পারবে না। এই ভাষণ ছিল ইতিহাসে এক অভূতপূর্ব প্রতিবাদের চিত্র, যা প্রমাণ করে নারীও ইসলামের সনাতন সংগ্রামে সম্মানের বিজয়িতার প্রতীক হতে পারে। শেষ জীবন। বন্দিত্ব থেকে মুক্ত হয়ে তিনি কিছুদিন সিরিয়ায় অবস্থান করেন এবং পরে মদিনায় বা দামেস্কে বিভিন্ন মতে তার মৃত্যু হয়। তার কবরস্থান নিয়ে মতভেদ থাকলেও সিরিয়ায় সাইয়েদা জয়নাব মাজার তার স্মৃতিকে জাগ্রত রেখেছে। সবশেষে বলতে চাই, হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা শুধু একজন শহীদের বোন বা কন্যা নন, তিনি এক চিরন্তন আদর্শ। একজন নারী কিভাবে ঈমান, ধৈর্য ও সাহসিকতার সাথে ইতিহাস গড়তে পারেন তার জ্বলন্ত প্রমাণ। আজকের নারীদের জন্য হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা হয়ে আছেন এক অনুপ্রেরণার অগ্নিশিখা।